চার দফা দাবিকে কেন্দ্র করে বৃহস্পতিবার কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল West Bengal Medical Sales Representative Union. সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দাবি দীর্ঘদিন ধরেই উপেক্ষিত হচ্ছে। তাই রাজ্য জুড়ে আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেওয়া হয়। ইউনিয়নের দাবিগুলি হল, প্রথমত শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। দ্বিতীয়ত, মেডিকেল ও সেলস রিপ্রেজেন্টেটিভদের জন্য অবিলম্বে বিধিবদ্ধ কাজের নিয়মাবলী চালু করতে হবে। তৃতীয়ত, অবসরপ্রাপ্ত রিপ্রেজেন্টেটিভদের জন্য পেনশন ব্যবস্থা চালু করা আবশ্যক। চতুর্থত, কাজের সময়সীমা নির্দিষ্ট করে দিতে হবে যাতে কর্মীদের ওপর অযথা চাপ না পড়ে। এছাড়া আর কি কি দাবি রয়েছে শুনে নেওয়া যাক।
আমরা West Bengal Medical and Sales Union Coochbehar জেলা কমিটির তরফ থেকে আমরা এখানে ডিএম স্যারের কাছে এসেছিলাম। মূলত চারটি দাবি নিয়ে আমরা আজকে ডিএম স্যারের কাছে এসেছিলাম। প্রথম যেটা দাবি সেটা হচ্ছে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভদের জন্য বিধিবদ্ধ কাজের নিয়মাবলী প্রচলন করতে হবে। স্বাধীনতার আজকে উনআশি বছর পরেও আমাদের মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ জন্য কোনো রকমের কোনো বিধিবদ্ধ কাজের নিয়মাবলী নেই। সেই দাবিতেই আমরা এসেছিলাম। এটা প্রথম দাবি ছিল। দ্বিতীয় দাবি হচ্ছে যে চারটি শ্রমকোড, শ্রমিক বিরোধী যে চারটি শ্রমকোড, সেই শ্রমকোড বাতিল করতে হবে এবং সেলস প্রমোশন এমপ্লয়িজদের জন্য যে act, Sales Promotion Employees Act Condition of Service nineteen seventy six, সেটাকে বহাল রাখতে হবে। তৃতীয় দাবি যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট আছে নাইনটিন ফর্টি সেভেন, তার মধ্যে একটা ধারা আছে section two J two B, সেই ধারা অনুযায়ী আমাদের সেলস প্রমোশনকে ইন্ডাস্ট্রি হিসাবে ঘোষণা করতে হবে, শিল্প হিসাবে ঘোষণা করতে হবে। এটা তিন নম্বর দাবি। চার নম্বর দাবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি। আজকে কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা ডিজিএইচএস, সে এক নোটিফিকেশান জারি করেছে যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের হসপিটালে প্রবেশ করা যাবে না। অথচ আইন অনুযায়ী ড্রাগ অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট আরও দুই তিনটা আইন অনুযায়ী আমরা হসপিটালে প্রবেশ করতে এবং কাজ করতে আমরা পারি। তো সেই নোটিফিকেশানটা আমরা মানছি না, অনৈতিক নোটিফিকেশানটা আমরা মানছি না। আমরা ডিএম স্যারকে জানালাম এবং হসপিটালে আমাদের প্রবেশ, আমরা কারও কোনো হ্যাম্পার করি না, আমরা কাজ করি এবং যাতে পেশেন্টের কোনো অসুবিধা না হয় সেই দিকটাও আমরা দেখি। তা সত্ত্বেও আমাদেরকে হসপিটালে প্রবেশ করার যে নোটিফিকেশান সেটা আমরা মানছি না। আমাদেরকে সু মানে অবাধ হসপিটালে প্রবেশ করতে দিতে হবে এবং আমাদের কাজের জায়গাটা সুরক্ষিত রাখতে হবে। মূলত এই চারটে ডিমান্ড নিয়ে আজকে ডিএম স্যারের কাছে আমরা এসেছিলাম। আমরা ডিএম স্যারের মাধ্যমে এটা কেন্দ্রীয় সরকারের যে লেবার ডিপার্টমেন্ট আছে তার সেখানে আমরা এটা পাঠানোর জন্য স্যারকে অনুরোধ করলাম। স্যার আমাদের দাবিগুলো মন দিয়ে শুনলেন এবং শোনার পরে উনি আমাদের অ্যাসিওর করলেন যে এই দাবিগুলো উনি অবশ্যই ওনার ডেস্ক থেকে নির্দিষ্ট ডেস্কে সেন্ট্রাল গভর্নমেন্টে সেখানে উনি পাঠাবেন। এতটুকু।
আপনার আপনার নামটা বলবেন।
আমার নাম অরবিন্দ দাস, আমি West Bengal Medical Sales Representative ইউনিয়নের Coochbehar জেলার সম্পাদক।
তবে সংগঠনের দাবি, এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.